আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে article. ইংলিশ সংক্ষিপ্ত রূপগুলো যেমন M A, N G O, B A, L L B, D C, এসবের পূর্বে article এর ক্ষেত্রে এ বসবে নাকি এন বসবে, কোনটি বসবে, এটা নিয়ে আজকের টপিক। রুল ওয়ান, যদি সংক্ষিপ্ত রূপ ওয়ার্ডের সংক্ষিপ্ত রূপ উচ্চারণ করতে গিয়ে তার প্রথম অক্ষরটি ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয়, অর্থাৎ স্বরবর্ণের উচ্চারণ দ্বারা শুরু হয়, তাহলে তার আগে এন বসে। যেমন এম এ, এম উচ্চারণ করতে গেলে আমাদের প্রথমে আসতেছে এ, তারপর ম, এম, এটা হচ্ছে স্বরবর্ণ, এজন্য এর পূর্বে এন বসবে। আবার এন জি ও, আবার এন এর ক্ষেত্রে স্বরবর্ণ দ্বারা উচ্চারণ হওয়ার কারণে এর পূর্বে এন বসবে। আবার এল এল বি এর একইভাবে এর পূর্বেও এন বসবে। রুল টু, যদি সংক্ষিপ্ত রূপ ওয়ার্ডের সংক্ষিপ্ত রূপ উচ্চারণ করতে গিয়ে তার প্রথম অক্ষরটি ভাওয়েলের মতো উচ্চারণ না হয়, তাহলে তার আগে ও এ বসবে। যেমন বি এ, বি উচ্চারণ করতে গিয়ে প্রথমে ব আসতেছে, এটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ, এই জন্য এর পূর্বে এ বসবে। আবার ডি সি, ডি উচ্চারণ করতে গিয়েও এর পূর্বে এ বসবে, কারণ এটা ব্যঞ্জন বর্ণ দ্বারা শুরু। কিন্তু ব্যতিক্রম কিছু আছে, যেমন দি, দি কি বসতে পারে না? দি এর ক্ষেত্রে the United state মানে the U S A, the U K, এসবের পূর্বে দি বসে। So thanks for today.